দুর্দান্ত 5টি সরকারি স্কলারশিপ নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। যারা 2024 সালে মাধ্যমিক, একাদশ, উচ্চ মাধ্যমিক, আলিম, ফাজিল বা হাই মাদ্রাসার পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছ, মোটামুটি যত নাম্বারই পাও না কেন, সেটা হোক 25% বা 35% বা 60%, যে নাম্বারই পাও তোমার জন্য রয়েছে সরকারি অথেন্টিক স্কলারশিপ। অর্থাৎ যে স্কলারশিপে আবেদন করলে তুমি নিশ্চিতভাবে টাকা পেয়ে যাবে। কোন কোন স্কলারশিপ, কিভাবে আবেদন করবে, কি কি যোগ্যতা রয়েছে, আবেদন কবে শুরু হয়, টাকা কবে পাবে ইত্যাদি যাবতীয় খুঁটিনাটি বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সেজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে প্রথম হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে নোটিফিকেশান বাটনটিকে অল করে রাখো। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে প্রবেশ করা যাক। তোমরা প্রত্যেকেই জানো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করবার পর দুটি জনপ্রিয় স্কলারশিপ পাওয়া যায়। একটার নাম Swami Vivekananda merit cum means scholarship, আর একটার নাম নবান্ন বা উত্তরকন্যা স্কলারশিপ। প্রথমে আমরা নবান্ন বা উত্তরকন্যা স্কলারশিপ নিয়ে আলোচনা করব। দেখো বন্ধুরা, নবান্ন বা উত্তরকন্যা স্কলারশিপের আর এক নাম হলো chief minister relief fund scholarship. তো এই স্কলারশিপে আবেদন করতে গেলে মোটামুটি তোমাকে 50%-এর বেশি নাম্বার পেতে হবে এবং 60%-এর কম নাম্বার যদি তুমি পাও তাহলে কিন্তু তুমি নবান্ন বা এই উত্তরকন্যা স্কলারশিপে আবেদন করতে পারবে। আচ্ছা, আবেদন করতে গেলে কি কি প্রয়োজন হয় না, আবেদন করতে গেলে যেটা প্রয়োজন, তোমার পারিবারিক ইনকাম 1,20,000 টাকার কম হতে হবে। তোমাকে এমএলএ অথবা এমপি এনাদের কাছ থেকে রেকমেন্ডেশান লেটারটা আনতে হবে। এই রেকমেন্ডেশান লেটার কি, এটা নিয়ে পরে আমরা একটা বিস্তারিত আলোচনা করব। আর তৃতীয়ত, যে ইনকাম সার্টিফিকেটটা তোমাকে এখানে শো করাতে হবে সেটা বিডিও, এসডিও বা জয়েন্ট বিডিও বা কোনো এক্সিকিউটিভ অফিসারের থেকে তোমাকে নিতে হবে। এক্ষেত্রে কিন্তু আর কি গ্রামীণ পঞ্চায়েত থেকে ইনকাম সার্টিফিকেট নিলে সেটা গ্রহণযোগ্য হবে না। এবার আসছি নবান্ন স্কলারশিপে কত টাকা পাওয়া যায়। মাধ্যমিক পরীক্ষা পাশ করে তুমি যদি নবান্ন স্কলারশিপে আবেদন করো, অর্থাৎ ক্লাস 11-এ উঠবার পর যদি আবেদন করো, তাহলে তুমি ক্লাস 12-এ ওঠার সাথে সাথেই কিন্তু 10,000 টাকা পেয়ে যাবে। এবং ক্লাস 11-এর পরীক্ষাতে সিমিলারলি যদি তুমি 50% নাম্বার পাও তাহলে ওই স্কলারশিপটিকেই তুমি রিনিউয়াল করতে পারবে, সেক্ষেত্রেও তুমি 10,000 টাকা পেয়ে যাবে। অর্থাৎ 2 বছরে মোট তুমি নবান্ন স্কলারশিপ থেকে 20,000 পর্যন্ত টাকা পেতে পারো। তো এই গেল নবান্ন স্কলারশিপের আলোচনা। হ্যাঁ, এবার একটা বিষয় বলি যে অনেকেই জানতে চাইবে নবান্ন স্কলারশিপ কবে চালু হয়। প্রত্যেক বছর মোটামুটি আগস্ট সেপ্টেম্বর মাস নাগাদ নবান্ন স্কলারশিপ চালু হয়, বেশ অনেক দিনই চলতে থাকে। তো নবান্ন স্কলারশিপ চালু হওয়ার পর যখন অফিসিয়াল ওয়েবসাইটের ডেট জানিয়ে দেওয়া হবে, আমরাও ভিডিও মারফত তোমাদেরকে জানিয়ে দেব। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে এই গেল নবান্ন স্কলারশিপের আলোচনা। এবার আসছি অত্যন্ত জনপ্রিয় একদম অথেন্টিক একটা স্কলারশিপ, নাম স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ বা SVMCM scholarship. এই স্কলারশিপে আবেদন করতে গেলে তোমাকে 60 থেকে 100% মধ্যে নাম্বার পেতে হবে। কেউ যদি 59% নাম্বার পায় তাহলেও কিন্তু সে আবেদন করতে পারবে না। পুরোপুরি তোমাকে 60% নাম্বার পেতে হবে। এরপর তুমি 60%-এর বেশি 61, 62, 75, 95, ইভেন 99% নাম্বার পেলেও তুমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারো। এই স্কলারশিপের আবেদন চালু হয় আগস্ট সেপ্টেম্বর মাসে। গোটা প্রক্রিয়াটি অনলাইনে সম্পন্ন হয়। এই স্কলারশিপের যোগ্যতার মধ্যে ক্লাস 11-এ তোমাকে ভর্তি হতে হবে, এটা হচ্ছে ফার্স্ট শর্ত। আমরা উত্তরকন্যা স্কলারশিপ বা নবান্ন স্কলারশিপের ক্ষেত্রেও মোটামুটি যতগুলি স্কলারশিপ রয়েছে সমস্ত স্কলারশিপের মূল যে যোগ্যতা সেটি হলো তোমাকে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে হবে। কারণ বিষয়টা এখানে একটুখানি ভালো করে বুঝতে হবে। বিভিন্ন স্কলারশিপ বিভিন্ন দপ্তর থেকে যে স্কলারশিপগুলো ছাত্রছাত্রীদেরকে প্রোভাইড করা হয়, মূলত পরবর্তী ক্লাসে যাতে সেই ছাত্র বা ছাত্রীটি আর্থিক অভাবে নিজের পড়াশুনোকে আর কি যাতে বন্ধ না হয়ে যায়, ভালোভাবে পড়াশুনোটা চালিয়ে যেতে পারে, সেজন্যই মূলত স্কলারশিপ দেওয়া হয়। তাই তোমাকে একটি ক্লাস পাশ করবার পর, সেটা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক এরকম পরীক্ষা পাশ করবার পর তোমাকে কিন্তু পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে হবে এবং পরবর্তী ক্লাসে ভর্তি হওয়ার যে ভর্তির রসিদ স্কুল থেকে তোমাকে দেওয়া হয় সেটাও কিন্তু এখানে শো করাতে হয়। আচ্ছা, এটা গেল একটা বিষয়। দ্বিতীয়ত বলি, স্বামী বিবেকানন্দ স্কলারশিপে পারিবারিক আয় 2.5 লক্ষ, অর্থাৎ 2,50,000-এর কম ইনকাম হতে হবে পারিবারিক ইনকাম। এক্ষেত্রে ইনকাম সার্টিফিকেট তোমাকে BDO, joint BDO, executive officer বা এসডিও এই সমস্ত দপ্তর থেকে তোমাকে কিন্তু ইনকাম সার্টিফিকেটটা জোগাড় করতে হবে। এক্ষেত্রেও গ্রামীণ পঞ্চায়েত থেকে ইনকাম সার্টিফিকেট নিলে সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো এই স্কলারশিপটি অনলাইনে আবেদন করতে হয়, এদের অফিসিয়াল ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। আর স্কলারশিপ চালু হয় আগস্ট সেপ্টেম্বর মাসে, গোটাটাই অনলাইন মাধ্যমে হয়। এবার আসছে স্কলারশিপে কত টাকা পাবে।
এই স্কলারশিপে তুমি যদি মাধ্যমিক পরীক্ষা পাশ করে আবেদন করো, তাহলে ক্লাস 11-এ যদি আবেদন করো, ক্লাস 12-এ ওঠার পরপরই তুমি 12,000 টাকা পাবে। আবার ক্লাস 11-এর পরীক্ষাতে, যে পরীক্ষাটা তোমার স্কুলে অনুষ্ঠিত হবে, সেই পরীক্ষাতে তুমি যদি 60% নাম্বার পাও, তাহলে ওই স্কলারশিপটিকে রিনিউয়াল করে আবারও কিন্তু 12,000 টাকা, অর্থাৎ 2 বছরে মোট তুমি 24,000 টাকা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের তরফ থেকে পেয়ে যেতে পারো। এবার বলি, স্বামী বিবেকানন্দ স্কলারশিপটি অনলাইনে ফিল আপ করবার পর একটা সফট কপি তোমাকে কিন্তু স্কুলে জমা দিতে হবে। স্কুল সেটাকে ভেরিফিকেশন করে দেবে। স্কুল ভেরিফিকেশনের পর অন্যান্য ডিপার্টমেন্টে গিয়ে তোমার কাগজপত্র নথিগুলো ভেরিফিকেশন হবে। তারপর বিভিন্ন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর তোমার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট করে দেওয়া হবে। সিমিলারলি নবান্ন স্কলারশিপের ক্ষেত্রেও তোমাকে কিন্তু হার্ড কপিটা স্কুলকে দেখিয়ে নিতে হবে। তো এটা গেল স্বামী বিবেকানন্দ আর নবান্ন স্কলারশিপ, একটা 50% নাম্বার পেলে, একটা 60% নাম্বার পেলে। এবার আসছি সবার জন্য যে স্কলারশিপ রয়েছে, অর্থাৎ মোটামুটি কেউ যদি মাধ্যমিকটা পাশ করতে পারে, নাম্বারের দিক থেকে যদি 175-এর বেশি পায় আর পার্সেন্টেজের বিচারে যদি 25%-এর বেশি পায়, তাহলেই কিন্তু এই স্কলারশিপগুলোতে আবেদন করা যাবে। কি কি স্কলারশিপ? প্রথম যে স্কলারশিপটি রয়েছে সেটি হলো ওয়েসিস স্কলারশিপ। এই স্কলারশিপে এসসি, এসটি, ওবিসি, ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। আবেদন করলে তুমি প্রতি বছরে 3,000 থেকে 10,000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারো। টাকার অঙ্কটা আর কি ফিক্সড নয়, এর কারণ হলো কোর্স ভিত্তিক কিন্তু এই টাকাটা নির্ভর করে, মানে বিভিন্ন কোর্সের উপরে আর কি এই টাকাটা বরাদ্দ করা হয়। এই স্কলারশিপ আগস্ট সেপ্টেম্বর মাসে আবেদন শুরু হয়। আবেদন শুরু হলে তোমাদেরকে জানিয়ে দেব। ওয়েসিস স্কলারশিপে অনলাইনে আবেদন করবার পর সফট কপি তোমাকে কিন্তু স্কুলে জমা দিতে হবে। দ্বিতীয়ত যে স্কলারশিপ রয়েছে সেটি হলো ঐক্যশ্রী স্কলারশিপ। এই স্কলারশিপে শুধুমাত্র সংখ্যালঘু ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে। এই স্কলারশিপেও 3,000 থেকে 10,000 টাকা দেওয়া হয়, কারণ আর কি কোর্স ভিত্তিক এই টাকাটা নির্ভর করে। এই স্কলারশিপের আবেদনও আগস্ট সেপ্টেম্বর মাসে চালু হয়। আবেদন অনলাইনে করে তোমাকে কিন্তু একটা সফট কপি স্কুলকে দিয়ে ভেরিফিকেশন করিয়ে নিতে হবে। আর সর্বশেষ যে স্কলারশিপটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের স্কলারশিপ, মানে যেটা কেন্দ্রীয় সরকারের স্কলারশিপ, ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল। এই স্কলারশিপে 60% নাম্বার পেলে তুমি কিন্তু তবে আবেদন করতে পারবে। এসসি, এসটি, ওবিসি, জেনারেল, সংখ্যালঘু, ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। এই স্কলারশিপে প্রতি বছর 10,000 করে টাকা দেওয়া হয়। অন্যান্য স্কলারশিপের ক্ষেত্রে যেমন ধরে নাও স্বামী বিবেকানন্দ বা নবান্ন, ওয়েসিস, তারপর ঐক্যশ্রী, এই সমস্ত স্কলারশিপে আবেদন করতে গেলে তোমাকে কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা কি?
না, এই স্কলারশিপগুলোর ক্ষেত্রে কমন কিছু কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, যেমন তোমাকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, স্থায়ী বাসিন্দা হতে হবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল, অর্থাৎ যেটা কেন্দ্রীয় সরকারের স্কলারশিপ, এ স্কলারশিপে আবেদন করতে তোমাকে কিন্তু নির্দিষ্ট কোনো রাজ্যের কথা এখানে বলা নেই। গোটা ভারতবর্ষের যে কোনো প্রান্তে যে কোনো রাজ্যে যদি তুমি পড়াশুনো করো তাহলে কিন্তু তুমি এই স্কলারশিপ পেয়ে যেতে পারো। তাহলে স্কলারশিপে কি বললাম, 60% নাম্বার লাগে, অনলাইনে আবেদন করতে হয়। গোটা ভারতবর্ষের যে কোনো রাজ্যে তুমি যদি অবস্থান করে পড়াশুনো করো স্কলারশিপ পেয়ে যাবে। আর এসসি, এসটি, ওবিসি, জেনারেল, সংখ্যালঘু ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। তাহলে এই গেল 5টি সরকারি স্কলারশিপ নিয়ে সামগ্রিক আলোচনা। এবার আসছি প্রতিটা স্কলারশিপের ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্যে, যেগুলো জানা অত্যন্ত অত্যন্ত জরুরি। দেখো বন্ধুরা, তোমরা যে কয়েকটি বিষয়ের দিকে খেয়াল রাখবে আবেদন করবার সময়। প্রথমত, যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা তোমরা স্কলারশিপে দেবে সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা যেন চালু থাকে। সিমিলারলি যে মোবাইল নাম্বারটা তোমরা ইউজ করবে সেই মোবাইল নাম্বারটা যেন পার্মানেন্ট হয়। একইভাবে ইমেল আইডি যদি ইউজ করো সেই ইমেল আইডিটাও যেন পার্মানেন্ট হয়। এরকম পার্মানেন্ট আর কি email ID, mobile number, bank account, এইগুলো তোমরা আর কি ওয়েবসাইটে আপলোড করবে, মানে আবেদন করবার সময় এগুলো একটু খেয়াল রাখবে। আর প্রত্যেককে অনুরোধ করব, নিজের নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলে নাও। শুধু খুললেই চলবে না, মাঝে মাঝে একটু লেনদেন করবে, টাকা তোলা ফেলা করবে, তাহলে ব্যাংক অ্যাকাউন্টটা চালু থাকবে। দেখা যাচ্ছে তুমি দীর্ঘদিনের পুরনো একটি ব্যাংক অ্যাকাউন্ট দিলে যেটা চালু নেই, সেক্ষেত্রে স্কলারশিপ পাওয়ার জন্য তোমাকে কিন্তু অসুবিধা বা সমস্যার সম্মুখীন হতে পারে। তো মোটামুটি এই ছিল আলোচনা। আশা করছি স্কলারশিপ সম্পর্কে যাবতীয় প্রশ্নের উত্তর আমি তোমাকে দিতে পেরেছি। যদিও কোনো কারণবশত কোনো প্রশ্নের উত্তর দিতে ভুলে যাই বা ভিডিওতে না বলা হয়ে থাকে, তাহলে তুমি স্পেশালি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো, অথবা আমাকে ফোন করে জিজ্ঞেস করতে পারো, বা স্কলারশিপ দপ্তরে তুমি সরাসরি ফোন করে নিতে পারো। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তীতে খুব তাড়াতাড়ি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের সবার সাফল্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। Thank you very much.